B U D G E T এবং সবটাতে কোথায় ফেল করেছে সরকার, মোদী সরকার, সেটা বলে লাস্টে বলল কি এই সরকার হলো বড় টাইমে বেঁচে আছে। বাজেটের অ্যাক্রোনিম বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন কি this government is surviving on borrowed time, মানে উধারের টাইম নিয়ে সরকার বেঁচে আছে, কোনোদিনই পড়ে যাবে।
উনি নিজের দলটাকে সংগঠিত রাখুন। গভীর রাতে বিজেপি নেতাদের একটু কম ফোন করতে বলুন ওনার দলের নেতাদের, তারপরে বিজেপি স্থায়িত্ব নিয়ে কথা বলবেন। এই সরকার স্থায়ী সরকার, আগামী বেশ কয়েক দশকের মধ্যে আজকে যাদের বিরোধী বলে দেখা যাচ্ছে এদের ক্ষয়িষ্ণু শক্তি হিসেবে দেখা যাবে এবং হয়তো এমন দিন আসতে চলেছে বিজেপিকে নিজের দলের মধ্যেই বিরোধী তৈরি করে পার্লামেন্টের আলোচনা চালাতে হবে।
তিনি তো আজকে চ্যালেঞ্জ করেছেন নির্মলা সীতারামনকে তার স্পিচে কি হোয়াইট পেপার বের করা হোক, কত টাকা দু হাজার একুশের পর হারার পর থেকে পশ্চিমবঙ্গকে দিয়েছে কেন্দ্রীয় সরকার। হোয়াইট পেপারে তিনি চ্যালেঞ্জ করেছেন।
চ্যালেঞ্জ করবার আগে কত টাকার হিসাব তারা দিয়েছেন এটা মানুষের সামনে দাঁড়িয়ে বলুন। পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ, প্রত্যেকটি দরিদ্র পরিবারের মহিলারা জানেন তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধানদের শক্তি বৃদ্ধি এবং তাদের প্রাসাদোপম অট্টালিকা তৈরি, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজ, প্রাকৃতিক সম্পদ লুট, গণতান্ত্রিক ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করা, তার উত্তর তারা দিয়ে দিতে পারবে। যাদের একটা পঞ্চায়েত নির্বাচনে জেতার জন্য ব্যালট পেপার খেতে হয়, বিডিওদের দিয়ে লুট করাতে হয়, পুলিশকে সিভিক ভলেন্টিয়ার্সদের ময়দানে নামাতে হয়, সাড়ে তিন হাজার পুলিশকে সঙ্গে নিয়ে একটা গ্রামের যাত্রা করতে হয়, তাদের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই অন্তত এই সরকারের বাজেট নিয়ে কোনো সমালোচনা করার।
দাদা, তিনি বলছেন কি ব্রাইব করা হয়েছে সরকারকে বাঁচানোর জন্য, দুটো স্টেটকে দুটো স্টেটকে ঘুষ দেওয়া হয়েছে এই সরকারকে বাঁচানোর জন্য। তিনি বলেছেন কি অন্ধ্রপ্রদেশে তিন তিনজন এমপি পেয়েছে বিজেপি, সেখানে দরাজ দেওয়া হলো এত টাকা। পশ্চিমবঙ্গ থেকে বারো জন এমপি এসছে, কিন্তু সেই বাংলা কোনো মেনশন হয়নি এই বাজেটে। তিনি বলছেন কি যে কথাটা বিরোধী দলনেতা বলেছিলেন আজকে লোকসভাতেও তিনি বললেন কি সবকা সাথ সবকা বিকাশ এখন ভুলে গেছে, এখন তারা জোর দিচ্ছে যারা তার পাশে তাদেরকে টাকা দেবে।
এই সরকারের পাশে আছে ভারতবর্ষের প্রান্তিক মানুষ, এই সরকারের পাশে আছে শিক্ষিত তরুণ তরুণী, এই সরকারের পাশে আছে গ্রামের নিরন্ন মানুষ, এই সরকারের পাশে আছে নারী শক্তি। এই সরকার তাদেরই দেখবে।